মাম্মাম করেছো টাস্ক যেটা দিয়ে গেছিলাম তুমি, কাজগুলো হয়েছে?
হুম।
দেখি তো কাজটা ঠিকঠাক হয়েছে কি না। আচ্ছা, ওইটা খুলে দেখাও, কোন কালার রেখেছো ওর মধ্যে, কি কি কালার রেখেছো দেখি। সব সেম কালার তো? ম্যাচটাতে আছে ব্লু কালার, তাই তো?
হুম, দাও।
আচ্ছা ঠিক আছে, আটকে রেখে দিলে ঠিক আছে। একটু ঢেলে দেখাও এটা ব্লু কালার আছে কি না সবগুলো,
আছে।
একটু ঢেলে দেখাও, খুলে দেখাও।
না না, তাহলে আবার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আর কোনটা কোন কালার রেখেছো দেখি। এটাতে কি কালার আছে দেখি।
Red colour,
হ্যাঁ, এটাতে সব রেড কালার আছে, তাই তো? আচ্ছা, ওটাতে কি কালার রেখেছো?
pink,
এটাতে সব পিঙ্ক কালার, ভেরি গুড। আর এটাতে White colour, very good.
white colour.
আর গ্রিন কালারের বলটা খোলো, কি কালার আছে দেখি।
দেখবে? গ্রিন।
এটাতে গ্রিন কালার আছে, দেখি দেখাও আমাকে, দেখাও ভালো করে, আমি ভিডিও করছি, দেখাও। হ্যাঁ, এটা সব গ্রিন কালার, ভেরি গুড। আর
হুম,
ওটাতে কি আছে দেখি, ইয়েলো বলটাতে,
কোনটা এটা?
ইয়েলো কালারের যেটা স্মাইলি, হ্যাঁ এটাতে কেমন কালার আছে?
এটা।
এটাতে সব ইয়েলো কালার।
হুম,
বাবা বাবা, very good, very good, good job, well done. কি সুন্দর একটা টাস্ক করলে বলো। আজকে সকাল থেকে অনেক কাজ করেছে, সকাল থেকে স্কুল গেছে, স্কুল থেকে ফিরে এসে জল ভরেছে, নিজে নিজে স্নান করেছে। আর এখানে আমি এই বলগুলো ছড়িয়ে দিয়ে ওকে বলেছিলাম এই বলগুলোতে কালার ওয়াইজ আলাদা করো, তা ওই সুন্দর করে কাজটা করেছে। Very good, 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 very good.
good good good.
Like.
Light light দিল। সবাইকে তো লাইট দিয়ে দিয়েছি।
হুম, হ্যাঁ, এখানে এখানে ওয়ান টু করে নাম্বারিং করো তো, ওয়ান করে।
Nine, ten. One, two, three, four, five, six.
হুম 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 হুম, Six, six বলস আছে তাই তো? তার মধ্যে একটা কাপ আছে, একটা গ্লাস আছে। ভেরি গুড, তালিয়া দাও।